মাত্র 11,000 টাকার মধ্যে। 1 গ্রাম 140 মিলির মধ্যে মাত্র 8000 টাকার মধ্যে কিন্তু পেন্ডেন্টের কালেকশন দেখাচ্ছি। দেখো 3 থেকে 3500 টাকা বাজেট হলেই তোমরা কিন্তু 100 মিলি থেকে পেয়ে যাবে। গ্রাম 1.5 গ্রামের মধ্যে কাস্টমাইজ করে তার নাম এরকম করে মোটামুটি 6000 টাকার মধ্যে। কালেকশনটা কিন্তু আছে মাত্র 320 মিলি, 4 থেকে 5, 5500 টাকার মধ্যে। 2 গ্রাম 600 মিলিতে এরকম পাতের মধ্যে 3 গ্রাম 20 মিলি। দেখো এই 8200 টাকা, ভীষণ মোটামুটি 8400 টাকা, 8500 টাকার মধ্যে। মাত্র 800 মিলি সামথিংয়ে তোমরা পলার ওপরে এরকম কিন্তু নেকলেসের কালেকশন পেয়ে যাবে। মোটামুটি 3 গ্রাম সামথিংয়ে চলে আসবে। 25,000 টাকা হলে একটাও কিন্তু পরে থাকতে পারো। মাত্র 700 মিলি সামথিংয়ে তোমরা কিন্তু এরকম কানের টপ পেয়ে যাবে, এর মধ্যেই চলে আসবে। 700 মিলি, 800 মিলি, আর বেশ একটু জাবদা ঠাস সীতাহারের স্টক প্রচুর আছে, মাত্র 3 গ্রাম সামথিংয়ে পেয়ে যাবে। তো চলো প্রথমেই বলে দিই কোথায় আছে বুড়িমা জুয়েলার্স। তোমরা সবাই জানো, তবুও একবার বলে দিই। একজন আমাকে কমেন্ট করেছিল বুড়িমা জুয়েলার্সে কোন দিক থেকে যাবো, যাওয়ার দিক দেখাতে। তো তোমাকে আমি ভালো করে বলে দিচ্ছি কীভাবে আসবে। রানাঘাট, তোমরা রানাঘাট স্টেশন থেকে নামবে, নেমে তুমি জিআরপি থেকে পার করে সোজা হেঁটে আসবে। সোজা হেঁটে সোজা চলে আসবে, ডান দিকে পড়বে রানাঘাট পৌরসভা, বাঁ দিকে একটা গলি পড়ে যাবে যেটা ডিসপেন্সারি লেন। ওই গলির মধ্যে এসে আমার স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলেই কিন্তু তোমাকে ভালো করে দাদা গাইড করে নেবে। তো এই গেল ঠিকানা। আর অনলাইন পারচেজও আছে, তোমরা ফোন করে নিয়ে চলে আসতে পারো। তো চলো আজকের গোল্ড রেট চলছে 93,700 টাকা। আজকের প্রাইসে সুন্দর কালেকশনগুলো তোমাদের দেখিয়ে দিই। দারুণ সুন্দর তোমাদের কিছু পেন্ডেন্টের কালেকশন দেখাচ্ছি। দেখো গোল্ডের পেন্ডেন্ট, যেগুলো মোটামুটি 3 থেকে 3500 টাকা বাজেট হলেই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো দেখাই তোমাদের, দেখো এই যে সুন্দর সুন্দর তোমাদের কিছু টপ দেখাচ্ছি। দেখো যেগুলো হচ্ছে টপ তো না, যেগুলো পেন্ডেন্ট, একদম লাইট ওয়েটের পেন্ডেন্ট, চেনের সাথে পরতে পারো। এই কালেকশনগুলো মোটামুটি 300 মিলি থেকে পেয়ে যাবে। 3 থেকে 3500 টাকা বাজেট থাকলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। কিছু কাস্টিং ডিজাইনের কালেকশন আছে, যেগুলো কাস্টিং রিং। তো দেখো এইরকম একটা কাস্টিংয়ের মধ্যে তোমরা কিন্তু ডলফিন পেয়ে যাচ্ছ। এগুলো মোটামুটি 1.5 গ্রাম, 1 গ্রাম 300 মিলি, 13-14 হাজার টাকার মধ্যে কাস্টিং কালেকশন পেয়ে যাবে। এছাড়াও তোমাদের দেখো এখানে প্রচুর কালেকশন দেখাচ্ছি, যেগুলো এই দেখো শ্রীকৃষ্ণের মূর্তি পেয়ে যাচ্ছ তোমরা এখানে। এখানে দেখো একটা বজরংবলীর মূর্তি আছে এই যে, তারপরে শ্রীকৃষ্ণের মূর্তি আছে। এগুলো কাস্টিং রিং, এগুলো মোটামুটি 1 গ্রামের বেশিতেই পেয়ে যাবে, 1 গ্রাম 1.5 গ্রামের মধ্যে 13-14 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। কিন্তু এই যে সুন্দর লকেটগুলো, যেগুলো তোমরা গিফট পারপাস নিতে পারো, মাত্র 500 মিলি 600 মিলি থেকে কিন্তু এই দুর্দান্ত সুন্দর লকেটের কালেকশনগুলো তোমরা পেয়ে যাবে। এগুলো হার্ট শেপের আছে, এগুলো বেশি চলে তাই বেশি রাখা হয়েছে। এই একটা কালেকশন দেখো, এটা কিন্তু মাত্র 6000 টাকার মধ্যে চলে আসবে। 600 মিলি সামথিংয়ে 6000 টাকায় চলে আসবে। তোমরা কিন্তু এরকম নাম লেখাও পাচ্ছ, কেউ যদি চাও কাস্টমাইজ করে তার নাম এরকম করে কিন্তু লিখিয়ে নিতে পারো। এই একটা ভীষণ সুন্দর দেখো, বেশ বড় সড়ো কালেকশন। এগুলো প্রত্যেকটাই কিন্তু 1 গ্রামের কমে আসবে, 500 মিলি, 600 মিলি, 700 মিলি থেকে কালেকশানগুলো চলে আসবে।
এই একটা কালেকশন দেখো, ভীষণ সুন্দর। এটা কিন্তু একটা অশোক স্তম্ভের মতো কালেকশন আছে, নতুন কালেকশন। এগুলো কিন্তু মোটামুটি 6000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আর এইরকম তো আরও দুর্দান্ত কালেকশন আছে বুড়িমা জুয়েলার্স, তো সেই জন্য তোমাদের কিন্তু দোকানে ভিজিট করতে হবে। তোমরা তো জানোই মোটামুটি 300 মিলি থেকে কালেকশনগুলো শুরু হয়ে যাচ্ছে। তোমাদের বাজেট মাত্র 3 থেকে 3500 টাকা হলেই কিন্তু বুড়িমা জুয়েলার্সে কালেকশনগুলো পেয়ে যাবে। দেখো এই কালেকশনটা কিন্তু আছে মাত্র 320 মিলি। এগুলোও কিন্তু HUID hallmarking করা কালেকশন। বুড়িমা জুয়েলার্সের প্রত্যেকটা কালেকশন কিন্তু 22 ক্যারেট হলমার্কিং করা কালেকশন আছে। তো এগুলো কিন্তু তোমরা তোমাদের চেনের সাথে পরে থাকতে পারো, ভীষণ সুন্দর, ভীষণ লাইট ওয়েটে। মাত্র 3000 টাকা বাজেট থাকলে কিন্তু এইরকম প্রচুর লকেটের কালেকশন পেয়ে যাবে। জুয়েলার্সে কিন্তু এরকম প্রচুর শাখা বাঁধানো তোমরা পেয়ে যাবে। বুড়িমা জুয়েলার্সের শাখার পিরিয়ডের কথা কিছু বলার নেই, কারণ এত হার্ডি শাখা, এত চওড়া শাখা না, এত শক্তপোক্ত সত্যি বলার নেই। তো এই শাখা তোমাদের আমি আজকে দাম বলছি না, কারণ এগুলো তোমরা মোটামুটি আমি দেখিয়েছি, বা তোমরা না দেখে থাকলে আমার চ্যানেল ভিজিট করে দেখতে পারো। মোটামুটি 1.5-2 গ্রাম সামথিংয়ে এইরকম কিছু শাখা পেয়ে যাচ্ছ। মুখ নোয়া, প্রচুর কভার নোয়া আছে। তো এগুলো তোমাদের শুধু আমি ছবিগুলো দেখালাম, এর মধ্যে কয়েকটা কভার নোয়া আমি তোমাদের কিন্তু দাম আমি বলে দেবো। তো যেগুলো এখানে না আমি নিচে বার করছি সেগুলো দেখো, এরকম কভার ব্যাঙ্গেলও পেয়ে যাবে, এরকম শাখা মোটামুটি 2-2.5-3 গ্রামে পেয়ে যাবে। তো চলো কয়েকটা সাজিয়ে রেখেছি তোমাদের জন্য, সেগুলোর দাম বলে দিই। এখন তোমাদের সাথে শেয়ার করবো দুর্দান্ত কিছু এক্সক্লুসিভ নিত্য নতুন কালেকশন। প্রত্যেকটা কালেকশন এখানে অনেক করে পাবে, আমি মোটামুটি একটা দুটো তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই তোমাদের দেখিয়ে দিই একটা এরকম সুন্দর নোয়ার কালেকশান। এই নোয়াটার ওয়েট আছে বলে দিই তোমাদের, দেখো ওয়েট আছে মাত্র 3 গ্রাম 20 মিলি। দেখো এইরকম সুন্দর একটা মুখ পাচ্ছ, গোল চওড়া, কতটা বড় বড় দেখতেই পাচ্ছ। এরকম স্টিল কিন্তু পাচ্ছ, ভেতরে এরকম সোনা আছে।
32,000 টাকা।
32,000 টাকার মধ্যে এরকম একটা বড়, বেশ ভীষণ সুন্দর, বুঝতেই পারছো, এরকম একটা বড় মুখ আছে, এরকম ডিজাইন আছে, এরকম একটা নোয়া বাঁধানো 22 মাপের তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এরপর তোমাদের দেখাবো একটা শাখা বাঁধানো। এই শাখাটা ভীষণই আচ্ছা জোড়া পেয়ে যাচ্ছ, এটা মোটামুটি 2 গ্রাম 600 মিলির মধ্যে, 2 গ্রাম 600 মিলিতে এইরকম পাতের মধ্যে এইরকম সুন্দর মুখ করা শাখা পেয়ে যাচ্ছ। দাম চলে আসছে এই সুন্দর কালেকশানটার আজকের গোল্ড প্রাইসে
28,000 টাকা।
28,000 টাকা। আর এইরকম আরও কালেকশান পেয়ে যাবে এই বাজেটে, এখানে প্রচুর কালেকশান পেয়ে যাবে, একটাই দেখিয়ে দিলাম। আরও একটা নোয়া তোমাদের দেখিয়ে দিই, দেখো এইরকম কিন্তু ব্রেসলেট টাইপের নোয়া, পুরো কাভারেজ দেওয়া আছে। 6 গ্রাম 800 মিলিতে এরকম একটা নোয়া পেয়ে যাচ্ছ তোমরা। এরকম সেফটি পিনের আখড়া দেওয়া আছে, দেখো এটা মোটামুটি 27-28 মাপের হবে।
72,400।
72,400 টাকা এরকম একটা কালেকশান পেয়ে যাচ্ছ। সিমিলার একটা ডিজাইন তোমাদের দেখাই, মানে সিমিলার কভার নোয়া, কভার করা আছে। 5 গ্রাম 700 মিলিতে এরকম একটি কালেকশান পেয়ে যাবে। দেখো ওইটা আছে 5 গ্রাম 700 মিলি, 60,400 টাকা। এগুলো তোমরা কিন্তু রেগুলার রাফ ইউজ করতে পারবে। রেগুলার তোমরা কিন্তু একটা করে হাতে পরে থাকতে পারো, তোমরা তো পরেই জানো। মোটামুটি কিন্তু 60,000 টাকা এরকম একটা সুন্দর নোয়ার কালেকশন পেয়ে যাচ্ছ। এবার তোমাদের যাদের বাজেট কম একটু, তারা কিন্তু এইরকম নিতে পারো, এরকম স্টিল দেখা যাবে, তো এক্ষেত্রে তোমাদের বাজেটের মধ্যে চলে আসবে। এই কালেকশানটা মোটামুটি 3 গ্রাম সামথিংয়ে চলে আসবে, অ্যাপ্রক্সিমেটলি কিন্তু 35,000 টাকা বাজেটের মধ্যে। নেক্সট তোমাদের দেখাচ্ছি আরও একটি নোয়া, দেখো কাভারেজ নোয়া, এরকম ময়ূর প্যাটার্নের ডিজাইন আছে, 24 মাপের আছে। এই কালেকশানটার ওয়েট চলে আসছে কিন্তু 6 গ্রাম। 6 গ্রামে এরকম একটা কভার নোয়া পেয়ে যাচ্ছ। দেখো এরকম সুন্দর ময়ূরের মতো মুখ করা আছে।
63,000।
63,000 টাকা বাজেটে এরকম একটা মুখ নোয়া পেয়ে যাচ্ছ। এরকম ব্রেসলেট নোয়া তোমাদের আমি আগেও দেখালাম মাত্র শুরু করার আগে ভিডিওটা, তো সেই কালেকশনগুলোর দাম বলছি না, সেখান থেকে পছন্দ হলে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো। নেক্সট দেখাচ্ছি 3 গ্রামের সিমিলার কালেকশন। দেখো এই কালেকশনটাও 3 গ্রামে চলে আসবে, মোটামুটি 32 থেকে 33,000 টাকার মধ্যে কিন্তু এরকম আরও একটি কালেকশন মোটামুটি 24 মাপের চলে আসছে। ভীষণ সুন্দর একটা তোমাদের নতুনত্ব কালেকশন দেখাচ্ছি, এইরকম পলার কালেকশন। দেখো পলার ডিজাইন অনেক পড়েছি, এইরকম মুখ বালা নিতে গেলে কিন্তু এক একটা বালা প্রায় 10 গ্রামের ওপরে, তো তোমরা কিন্তু এরকম মুখ পলা নিতে পারো। এই কালেকশনটা জোড়া চলে আসবে 5 গ্রাম 250 মিলি। দেখো ভীষণ সুন্দর ইউনিক শাখা বাঁধানোর সাথে এই কালেকশনটা ভীষণ সুন্দর মানাবে।
55,600।
55,600 টাকায় জোড়া পাচ্ছ। কেউ তার হাতের মাপের যদি চাও অর্ডার দিয়ে, সেক্ষেত্রে কিন্তু একটা তোমরা মোটামুটি 25,000 টাকার মধ্যে পেয়ে যাবে। দুর্দান্ত সুন্দর একটি কালেকশন, দেখো ভীষণ সুন্দর ইউনিক কালেকশন। তোমরা চাইলে কিন্তু এখানে পাত লাগিয়েও নিতে পারো আলাদা করে, তো তোমাদের বাজেট 25,000 টাকা হলে একটাও কিন্তু পরে থাকতে পারো। দারুণ সুন্দর কিছু রুলি পলার তোমাদের স্টক দেখাচ্ছি। দেখো এর আগে তোমরা কিন্তু জিগজ্যাগ রুলি পলা দেখেছো, আর এখন কিন্তু ওই ফোটা ফোটা পলা নয়, এইরকম ফোটা ফোটা পলা দেখেছো, এখন কিন্তু এইরকম বরফি চাপার পলা বেরিয়েছে। একদম লাইট ওয়েটে মাত্র 300 মিলি থেকে পেয়ে যাবে, মোটামুটি 4 থেকে 5,000 টাকার মধ্যেই পলাগুলো চলে আসবে। দেখো এই টাইপের ডিজাইনগুলো এরকম কিন্তু বেশ বেলপাতা টাইপের বা বরফি টাইপের আছে। মাত্র 420 মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে এই সুন্দর পলাগুলো, গিফট করতে পারো। এগুলো মাত্র 6,000 টাকার মধ্যে কিন্তু এই টাইপের ডিজাইন চলে আসবে। যেহেতু একই রেটে তাই তোমাদের শুধু ডিজাইনগুলো দেখিয়ে দিই। এই আরও একটা ডিজাইন পাচ্ছ, সিমিলার ডিজাইন, একটু আর কি মোটা চওড়া, এটা 540 মিলি আছে, মোটামুটি কিন্তু 6,000 টাকা বা 5,500 টাকার মধ্যে এগুলো কিন্তু চলে আসছে। এগুলো তোমরা যেহেতু মানে ভারী কাটাইয়ের পেস্টিংয়ের করা আছে, তোমরা কিন্তু রোজই ইউজ করতে পারো। তো এগুলো কিন্তু 28 মাপের 24 মাপের মধ্যে পেয়ে যাবে। এই একটা সিমিলার কালেকশন দেখো, এরকম বেলপাতা বেলপাতা টাইপ বা বরফি টাইপের বলতে পারো। এখানে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা আছে, বেশ হাত কাভারই লাগবে পরলে পরে, শাখার সাথে পরলে পরে ভীষণ সুন্দর লাগবে। এই বিয়ের সিজনে বাজেট কম হলে গিফট করতে পারো মাত্র 540 মিলি থেকে এরকম পলার কালেকশান। একদমই কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে না, বেশ ভরাই লাগছে। দেখো 500 মিলি থেকে মোটামুটি 6,000 টাকারও কমে কিন্তু এই কালেকশানগুলো চলে আসবে। এটা আছে আরও লাইট ওয়েটে মাত্র 350 মিলি, মোটামুটি 4,000 টাকা থেকেই কিন্তু এরকম তোমরা পলা বাঁধানোগুলো পূর্ণিমা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। এই আরও একটা দেখাচ্ছি, দেখো 340 মিলি, এগুলো মোটামুটি 4000 টাকা অ্যাপ্রক্সিমেটে চলে আসবে। আর যেগুলো একটু বেশি ফুল আছে সেগুলো তোমাদের 5,500-6,000 টাকার মধ্যে আসবে। এই আরও একটা নেক্সট দেখাচ্ছি, এরকম ফুল ফুল টাইপের কালেকশন, মাত্র 420 মিলিতে আছে। এই যে পেস্টিংগুলো দেখছো এগুলো কিন্তু হাত দিয়ে বেশ ফিল করতে পারবে, বেশ শক্তপোক্ত পেস্টিংয়ের কাজ করা, তাই তোমরা রোজই ব্যবহার করতে পারবে। তো এইরকম প্রচুর প্রচুর স্টক তোমরা এখানে পেয়ে যাবে, যেগুলো এখন নতুন বেরিয়েছে দেখো। তো তোমাদের পছন্দ মতো তোমরা নাও, তোমাদের যেমন পছন্দ, গোল টাইপের পছন্দ হলে গোল টাইপের নাও, এরকম যদি তোমাদের স্কোয়ার পছন্দ স্কোয়ার নাও। তো মোটামুটি 4 থেকে 5, 5,500 টাকার মধ্যে বুড়িমা জুয়েলার্সে এই সুন্দর সুন্দর পলার কালেকশন পেয়ে যাচ্ছ। যদি তোমাদের বাজেট একটু বেশি হয় এইরকম, তাহলে কিন্তু 1 গ্রাম 400 মিলি, 1.5 গ্রামের মধ্যে এরকম কালেকশন নিতে পারো। এগুলো কিন্তু একদম মানে বিয়ে পারপাসও তোমরা নিতে পারো। এগুলো কিন্তু নকশা করা আছে সুন্দর, দেখো এগুলো 1.5 গ্রাম 2 গ্রাম মোটামুটি কিন্তু এগুলো 14,000 15,000 টাকার মধ্যে চলে আসবে। এই একটা কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ, দেখো এই কালেকশানটা এরকম সুন্দর কিন্তু কলকা টাইপের ডিজাইন করা আছে। দেখো 1 গ্রাম 700 মিলি সামথিংয়ে এগুলো মোটামুটি 18,000 টাকা 19,000 টাকা অ্যাপ্রক্সিমেটে চলে আসবে। এই আর একটা কালেকশান, এটা কিন্তু বেশ ছোট্ট হাতের মাপের আছে, 1 গ্রাম মানে 1.5 গ্রামের মধ্যে চলে আসবে। দেখো এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবে তোমরা, যেহেতু কাটাইটা বেশ ভারী শাড়ি করা আছে। আর 1 গ্রামের মধ্যে একটা কালেকশান দেখাই, এই কালেকশানটা 1 গ্রামে চলে আসবে। দেখো 1 গ্রাম 50 মিলিতে এই কালেকশানটা চলে আসবে। এই দেখো এই ফুলগুলো কিন্তু একদম নোজপিনের মতো বড় ফুল, দেখো ফিল করতে পারছো। এগুলো কিন্তু মোটামুটি 10,000 টাকা বাজেটে বুড়িমা জুয়েলার্সে পেয়ে যাবে। রানাঘাটের বুড়িমা জুয়েলার্স থেকে তোমাদের আজকে দেখাবো লাইট ওয়েটের প্রচুর ইয়াররিংয়ের কালেকশান, যার মধ্যে তোমরা রেগুলার ইউজ করা টপ পেয়ে যাচ্ছ, আর তেঁতুল পাতার কিছু রিং পেয়ে যাচ্ছ, আর গিফট পারপাসেরও কাস্টিং ডিজাইনে দারুণ সুন্দর কিছু রিং পেয়ে যাচ্ছ। এই সুন্দর ইয়াররিংগুলো মোটামুটি কিন্তু 1 গ্রামের কাছাকাছি থেকে শুরু হয়ে যাচ্ছে। চলো তোমাদের এবার প্রাইসগুলো বলে দিই। মাত্র 700 মিলি সামথিংয়ে তোমরা কিন্তু এরকম কানের টপ পেয়ে যাবে। এটা কিন্তু গোল টপ আছে, দেখো ছিলা পাতার কাজ করা। এটা কিন্তু হাফ মটর না, ফুল মটর একটা কালেকশান। এরকম কিন্তু সুন্দর গুজি দিয়ে পরতে পারবে। তো এই কালেকশানটা মোটামুটি 700 মিলিতে চলে আসবে 7400 টাকার মধ্যে। এই রকম কিছু সেফটি পিন কানের তোমরা অনেকেই কমেন্ট করো রেগুলার পরার জন্য। দেখো এই সেফটি পিন কানেরগুলো, এটা একটা প্যাচ গুজি আছে, এগুলো একটু বেশি মোটামুটি 1 গ্রামের মধ্যেই চলে আসবে। এগুলো প্যাচ আঁকড়া দেওয়া কালেকশান আছে। আর দেখো এরকম হাফ মটরও আছে, মোটামুটি 10,000 টাকা অ্যাপ্রক্সিমেট এই কালেকশানগুলো চলে আসবে। দেখো এগুলো হাফ মটর আছে এটা। আর যারা মনে করছো হাফ মটর একটু ঝুল নেবে এইরকম দুল, সেগুলো কিন্তু মোটামুটি 12-13 হাজার টাকা সামথিংয়ে পেয়ে যাবে। দেখো এগুলো কিন্তু 12-13 হাজার টাকা সামথিংয়ে চলে আসবে। আর দেখো আরও একটা কালেকশান দেখাচ্ছি, এইগুলো মোটামুটি 600 মিলি সামথিংয়ে চলে আসবে। যেগুলো কোনো ডিজাইন পাচ্ছ না, নর্মাল এইরকম, সেগুলো কিন্তু মোটামুটি 700 মিলি 800 মিলি 8,000 10,000 টাকার মধ্যে আসবে। তো মোটামুটি এই কালেকশানগুলো যেগুলো এরকম ডিজাইন পাচ্ছ তোমরা, দেখো এগুলো কিন্তু মোটামুটি একটু বড়, 17,000 টাকার মধ্যে এই কালেকশানগুলো আসবে। এগুলো একটু যেহেতু বড় কালেকশান আর বেশ একটু জাবদা ঠাসা। আর নর্মালি তোমরা যদি লাইট ওয়েটের নিতে চাও এইরকম ছোট্ট ছোট্ট কালেকশানগুলো, এগুলো কিন্তু মোটামুটি তোমরা 12,000 15,000 টাকা অ্যাপ্রক্সিমেটের মধ্যে পেয়ে যাবে। দেখো এগুলো কিন্তু মোটামুটি 12-13 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। এবার যেহেতু গোল্ড রেট বাড়লে প্রাইসগুলোও বাড়বে, তোমরা জানো। এই একটা হালকা কালেকশান, এটাও মোটামুটি কিন্তু তোমরা 10,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। তো এইরকম প্রচুর স্টক আরও নেওয়ার জন্য কিন্তু অবশ্যই বুড়িমা জুয়েলার্সে ভিজিট করো। মাত্র 1 গ্রাম 80 মিলিতে এরকম একটা দুল পেয়ে যাবে। বুঝতেই পারছো কতটা সুন্দর দুল, এগুলো কিন্তু একদম নতুন বেরিয়েছে, একদম ইউনিক। মাত্র 1 গ্রামে এরকম ঝোলা দুল গিফট করতে পারো। তোমাদের বাজেট যদি 10 থেকে 11 হাজার টাকা হয় তবে কিন্তু এরকম সুন্দর কালেকশনগুলো গিফট করতে পারো। তো এই যে একটা সুন্দর দুল দেখাচ্ছি, এগুলো কিন্তু 22 ক্যারেট হলমার্কিং করা 916 কালেকশন পেয়ে যাবে। এই কালেকশনটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 11,000 টাকার মধ্যে। নেক্সট কালেকশনটা দেখো, 1 গ্রাম 140 মিলির মধ্যে এটাও একটা কানবালা প্যাটার্নের দুল। দেখো কানবালা তো 3-4 গ্রামের ওপরে, মানে ওপরেই হয়ে যায়। তো এরকম একটা দুল পেয়ে যাচ্ছ তোমরা মাত্র 1 গ্রাম 400 12,000 টাকার মধ্যে, মানে কত ওয়েট, 1 গ্রাম 140 মিলি 12,000 টাকার মধ্যে এরকম একটা কানবালা প্যাটার্নের দুল পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখো, মাত্র 1 গ্রাম 70 মিলির মধ্যে এইরকম একটা দেখো পান শেপের কালেকশন আছে। এটাও কিন্তু ভীষণ সুন্দর। এগুলো কিন্তু একটু আলাদা টাইপের ইয়ারিং, একদম লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর একটা দুল পেয়ে যাচ্ছ। 1 গ্রাম 70 মিলি মাত্র 11,400 টাকার মধ্যে এরকম একটা সুন্দর দুল পেয়ে যাচ্ছ। এগুলোও কিন্তু তোমরা 22 ক্যারেট 916 হলমার্কের কালেকশন পেয়ে যাচ্ছ। নেক্সট দুলটা দেখো, এটা কিন্তু আছে 1 গ্রাম 220 মিলির মধ্যে 12,200 টাকার মধ্যে কিন্তু এইরকম আরও একটা তোমরা ইয়ারিং পেয়ে যাচ্ছ। এগুলো প্রত্যেকটা ইউনিক কালেকশন, একটু অন্যরকম, নতুনত্ব। 1 গ্রামের মধ্যে এইরকম ঝোলা দুল সত্যি হয় না, যেহেতু একদম নতুন স্টক, নতুন কালেকশন, তাই পছন্দ হলে অবশ্যই পারচেস করো। 1 গ্রাম 210 মিলির মধ্যে এরকম একটা বাটারফ্লাই মোটিভে তোমরা ইয়ারিং পেয়ে যাচ্ছ। দেখো ভীষণ সুন্দর প্রজাপতি মোটিভের নিচে কিন্তু এরকম ঝুলপি করা আছে। যারা প্রজাপতি মোটিভের চোকার চিক পরেছো তারা কিন্তু এরকম একটা মানানসই করে ইয়ারিং নিতে পারো। দাম পড়ে যাবে কিন্তু অ্যাপ্রক্সিমেট 12,800 টাকা। নেক্সট কালেকশনটা দেখো, মাত্র 760 মিলিতে এইরকম একটা সুন্দর ছিলেকাটা দুর্দান্ত পাশা পেয়ে যাচ্ছ। এতটা লাইট ওয়েটের কালেকশন, বিয়ে বাড়ি থাকলে সামনে গিফট করতে পারো, একদম কম বাজেটে, দেখতেও সুন্দর। মাত্র 8,000 টাকার মধ্যে কিন্তু এরকম একটা টপ পেয়ে যাচ্ছ বুড়িমা জুয়েলার্সে। 830 মিলিতে সিমিলার একটা তোমাদের টপ দেখাচ্ছি, দেখো এই কালেকশনটা চলে আসবে 830 মিলিতে 8,700 টাকা। এরকম সুন্দর আরও একটি দুল পেয়ে যাচ্ছ, দুল তো না টপ পেয়ে যাচ্ছ। মাত্র 780 মিলিতে এরকম একটা পাখি মোটিভের পেয়ে যাচ্ছ। এটা কিন্তু ভীষণ সুন্দর, একদম নতুন কালেকশন, মাত্র 780 মিলিতে দাম পড়ে যাচ্ছে 8200 টাকা। ভীষণ সুন্দর দেখো, 8200 টাকা এরকম সুন্দর কিন্তু ইয়াররিং পেয়ে যাচ্ছ। 1 গ্রাম 80 মিলির মধ্যে আরও একটি দুল দেখাচ্ছি তোমাদের। দেখো, যারা বাজেটের জন্য ইয়াররিং নিতে পারোনি, হয়তো যে শখ ছিল যে বড় একটা ইয়াররিং পরবো ঝুল টাইপের, তো এবার তারা কিন্তু নিয়ে নিতে পারো, কারণ কি 11,000 টাকার মধ্যে এইরকম দুল সত্যি কিন্তু হয় না। মোটামুটি এগুলো কিন্তু 15-16 হাজার টাকা বাজেটে হয়ে যায়। তো এতটা লাইট ওয়েটে যখন করা হয়েছে তখন তাড়াতাড়ি কিন্তু এই জিনিসগুলো নিয়ে নিতে হবে। একদম নতুন দেখছি তাই তোমাদেরও দেখাচ্ছি, একদম ইউনিক কালেকশন। দেখো মাত্র 1 গ্রাম সামথিংয়ে 11 থেকে 12 হাজার টাকার মধ্যে এরকম কিছু দুল পেয়ে যাবে। তো দেখো আমার হাতে এই ঝলমলে যে তোমরা টপগুলো দেখছো প্রত্যেকটাই মোটামুটি 800 মিলি সামথিংয়ে আসবে। এই কালেকশানগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছে মোটামুটি 8400 টাকা, 8500 টাকার মধ্যে। ভীষণ গ্লেজি, ভীষণ সুন্দর। দেখো 10,000 টাকার মধ্যে তোমরা কিন্তু কিছু পারচেস করলে বা কিছু গিফট করতে চাইলে এইরকম কিছু কালেকশান তোমাদের স্টকে রাখতে পারো। মনে করছো সীতাহার চাও, সীতাহারও নিতে পারো। এখানে সীতাহারের স্টক প্রচুর আছে। একটা তোমাদের দেখিয়ে দিই সীতাহারের লেন্থটা কতটা। দেখো এরকম একটা পেন্ডেন্ট পাবে, এইরকম একটা বড় লেন্থ পেয়ে যাচ্ছ সীতাহারের। দেখো এইরকম সুন্দর একটা লেন্থ পেয়ে যাবে। এই কালেকশনটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 3 গ্রামের মধ্যে। এত বড় একটা সীতাহার মাত্র 3 গ্রাম সামথিংয়ে পেয়ে যাবে। অ্যাপ্রক্সিমেট কিন্তু তোমাদের ওই 35,000 টাকা সামথিংয়ে কিন্তু এরকম একটা সীতাহারের কালেকশন পেয়ে যাচ্ছ। তোমরা এখানে 5 পাতা নেকলেসও পেয়ে যাবে। মোটামুটি এগুলো একটু ভারী 5 পাতা, 1.5 গ্রাম সামথিংয়ে কিন্তু এরকম 5 পাতা নেকলেসও পেয়ে যাবে। এরকম তোমরা ক্রাউন চোকার নিতে পারো, এটা একটু ভারী আছে, মোটামুটি 10 গ্রামে এরকম মোটা ক্রাউন চোকার পেয়ে যাবে। মাত্র 800 মিলি সামথিংয়ে তোমরা পলার ওপরে এরকম কিন্তু নেকলেসের কালেকশন পেয়ে যাবে। মোটামুটি 9,000 9,500 টাকা বাজেটে তোমরা কিন্তু গিফট করার জন্য এরকম পলা নেকলেসও দিতে পারো। এটা একটা লাল পলার ওপর আছে, তোমরা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো, তোমাদের আরও কালেকশন কিন্তু দেখিয়ে দেওয়া হবে। তো 10,000 টাকা বাজেটে তোমাদের আজকে প্রচুর কিন্তু স্টক আমি দেখিয়ে দিলাম। তো আজকের কালেকশনগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, আর পরবর্তীতে এখানে কি কালেকশন দেখতে চাও আমাকে কমেন্ট করে বলো। তো চলো আজকের মতো এইটুকুই রাখছি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট দিন অন্য কোনো ব্লগ নিয়ে।